Good evening everyone. আমি দেখতে পাচ্ছি 11 জনের মতো জয়েন হয়েছে। আর কয়েকটা সেকেন্ড আমি ওয়েট করে নিই। 26। মেসেজ তো দেখতেই পাচ্ছি না, এই সমস্যাটার সমাধান হয়নি এখন পর্যন্ত। যাই হোক, যারা যারা আছো সবাইকে শুভ সন্ধ্যা। আজ বেশ কয়েকদিন পরে আমি লাইভে এসেছি, তোমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যেগুলো তোমাদের জানতে হবে, বুঝতে হবে। আমি আরও কয়েকটা সেকেন্ড, 39 হয়েছে, কিছুক্ষণ ওয়েট করে নিই। আমি অনেককে বলেছিলাম যে আমার যে প্রবলেমটা হচ্ছে, মেসেজের যে প্রবলেমটা হচ্ছে, সেই প্রবলেমটা যদি কেউ দূর করতে পারো বা কোনো প্রসেস জানা থাকে তাহলে বলার জন্যে। কিন্তু এখন পর্যন্ত কেউ অ্যাপ্রোচ করেনি। যে এক দুজন এসেছিল তারা বলেছিল, কিন্তু সেই অনুযায়ী হয়নি, সেটা ঠিক হয়নি। 39 জয়েন্ট, 8 লাইকস আমি দেখতে পাচ্ছি। 44 হয়েছে, 8 লাইকস হয়েছে, 9 লাইকস হয়েছে। হ্যাঁ, 12 লাইকস, 48 জয়েন্ট। ঠিক আছে, আমি টাইম টু টাইম বলতে থাকবো। মানে 48 numbers have joined and 14, only 14 likes are there.
in the screen. Okay, যাই হোক, সময় নষ্ট না করে আমি আলোচনা যে কারণে আমি লাইভে এসেছি আজকে, সেটা কয়েকটা আঙ্গিকে বা কয়েকটা অ্যাঙ্গেলে it's important for the students of first, third and fifth semester also. আমি প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ 58 হলো, 17 লাইকস হলো। ঠিক আছে, জয়েন হতে থাকো, আমি ধীরে ধীরে বিষয়টা চর্চাতে নিয়ে আসছি। দেখো, বেশ for last 5 or 6 months আমরা দেখতে পেয়েছি বা আমরা জানি যে admission of first semester is still going on, এখন অবধি চলছে এবং সেটা চলছেই। এবার বেশ কিছু প্রশ্ন বা বেশ কিছু সমস্যা এসেছিল যা স্টুডেন্টের তরফ থেকে আমার কাছে নিয়ে আসা হয়েছে বা স্টুডেন্টের তরফ থেকে সেটা জানানো হয়েছিল যে কি কি প্রবলেম ওরা ফেস করছে, বিভিন্ন বিষয় সেগুলোর মধ্যে আছে। যেমন হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশনের যে ব্যাপারটা। Online registration অনেকে বুঝতেই পারছে না, অনেকে Online registration করে উঠতে পারেনি এবং অনেকেই জানেই না যে Online registration করতে হয়। 68 present joined and 23 likes আমি যে দেখতে পাচ্ছি। আচ্ছা, যাই হোক, এবার যে বিষয়টা আমি বলবো, যারা জানে না তাদের উদ্দেশ্যে আমি বলবো যে তোমরা দীর্ঘদিন ঘুমিয়েছিলে, ঘুমিয়ে আছো, কবে জাগবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। কারণ বিভিন্নভাবে আমরা নোটিফিকেশনের মাধ্যমে, বিভিন্ন নোটিশের মাধ্যমে এবং আমার এই লাইভের মাধ্যমে বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি জানান দেওয়ার চেষ্টা করেছি এবং জানিয়েওছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে তারপরও অনেক স্টুডেন্ট এসছে যে স্যার আমরা তো জানতাম না বা আমরা এই করিনি সেই করিনি। যখন জিজ্ঞেস করি যে তুমি লাস্ট কবে এসছো কলেজে, তখন বলছে কিছু সমস্যা ছিল, তারপর যে কারণে আসতে পারিনি। বললাম কিসের সমস্যা এত যে 3 মাস 4 মাস থেকে তুমি আসছো না কলেজে? তো এই যে বিষয়টা, এটা শুধু আমাদের লাইবিলিটি নয় যে তোমাদেরকে ডেকে ডেকে এনে আমরা এগুলো অনলাইন রেজিস্ট্রেশনের বিষয়টা করিয়ে দেব, এটা তোমাদের লাইবিলিটি। সুতরাং এই বিষয়টা মাথায় রাখবে যে Online registration করা উচিত ছিল তোমাদের। যাই হোক, তোমাদের জন্য সুখবরটা হচ্ছে যে Online registration যারা করনি তাদের জন্যে অনলাইন রেজিস্ট্রেশনের যে Samarth পোর্টালের যেখানে তোমরা registration করবে, সেই পোর্টালটা আবার রিওপেন করা হয়েছে up to 15th of December. এবার আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে, যারা যারা এখন পর্যন্ত registration করতে পারোনি, তোমরা রেজিস্ট্রেশনটা আজকে হোক কালকের মধ্যে হোক করে নিও, ঠিক আছে? যদিও date বাড়িয়েছে, অন রিকোয়েস্ট সেটা up to 15th of December অবধি করেছে। সুতরাং তোমরা এটা মাথায় রাখবে, আর কিন্তু সেটা এক্সটেন্ড করা হবে না এবং তোমরা সেই অনুযায়ী তোমরা registration করে নেবে। Registration করার পর সেটার যে হার্ড কপি যেটা আছে সেই হার্ড কপিটা এনে তোমরা কলেজে এনে জমা দেবে। সুতরাং এই বিষয়টা মাথায় রাখবে, কারণ এরপরও কিন্তু আমাদের হাতে কোনো কিছু থাকবে না এবং সেটা আমরা কোনো অবস্থাতেই করাতে পারবো না। রিসেন্টলি গতকাল গত পরশু দু তিনজন স্টুডেন্ট এসেছিল যে স্যার আমরা তো জানি না, জানতাম না বা আমরা করিনি। তো করিনি মানে কি, সেটা ওর অ্যাডমিশনে কোনো ট্রেসই মিলবে না, ওরা অ্যাডমিশন নিয়েছে সেটাও বোঝা যাবে না। এই বিষয়টা মাথায় রাখবে তোমরা, যেহেতু রিওপেন করেছে এটা তোমরা করে নিও যত তাড়াতাড়ি সম্ভব, দুই একদিনের মধ্যেই, ঠিক আছে? এটা যাতে মিস না হয়। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি আবার ফাঁকে বলছি কথাটা, যদি এই বিষয়ে কোনো কোয়েশ্চেন থাকে তাহলে তোমরা কমেন্ট করে নিও, করে দিও, আমি রিপ্লাই করার চেষ্টা করব। একটা ইউনিফর্মলি আমি রিপ্লাই বা রেসপন্স করার চেষ্টা করব, যেহেতু এখানে কোনো মেসেজ আমি দেখতে পাচ্ছি না। এটা গেল এক নাম্বার। দু নাম্বার হচ্ছে সাবজেক্ট চেঞ্জ সংক্রান্ত দীর্ঘদিন থেকে বিভিন্ন কোয়েশ্চেন আসছে, বিভিন্ন কোয়েরিজ আসছে। অনেকে বলছে এই সাবজেক্ট চেঞ্জ করবে, ওই সাবজেক্ট চেঞ্জ করবে। খুব বিশেষ বিশেষ ক্ষেত্র ছাড়া কোনো ধরনের কোনো সাবজেক্ট চেঞ্জ আর হবে না, আর হচ্ছে না। সুতরাং এটা ভালোভাবে মাথায় রাখবে, সাবজেক্ট চেঞ্জ সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আমার কাছে আসবে না, ঠিক আছে? এবার আরেকটা কথা বলছি, কিছু কিছু স্টুডেন্ট এসছো যারা ডিপার্টমেন্টে গিয়ে মেজর সাবজেক্ট যাদের যেটা আছে তারা ওই ডিপার্টমেন্টে গিয়ে দেখেছো, জিজ্ঞেস করেছো, দেখা গেছে কি তাদের যে লিস্ট ডিপার্টমেন্টে আছে সেই লিস্ট অনুযায়ী তোমাদের নাম সেখানে লিস্টেড নয়। কিন্তু আমার মানে যেটা তোমরা যে সাবজেক্টটা মেজর নিয়েছো সেটা এসে তোমরা আমাকে যখন বলছো তখন আমি চেক করে আমার যে আপডেট লিস্ট আছে সেই লিস্টটা দেখে আমি তোমাদেরকে বলে দিয়েছি অনেককে, আজকেও আমি সেটা বলে দিয়েছি এবং একটা নোট লিখে সেই কনসার্ন ডিপার্টমেন্টে আমি পাঠিয়েও দিয়েছি। সুতরাং যদি এই ধরনের কোনো কেস আসে, কেস থাকে, তাহলে তোমরা আমার কাছে চলে আসবে। যদি আমার লিস্টে আপডেটেড লিস্টের মধ্যে নাম থাকে তাহলে সেই মোতাবেক আমি সেটা করে দিয়ে দেবো এবং সেই অনুযায়ী তোমরা ওই পার্টিকুলার ডিপার্টমেন্টে গিয়ে তোমাদের রেজিস্টারে নাম তুলিয়ে নেবে থ্রু এইচওডি বা আদার ফ্যাকাল্টি। তো এই হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে দেখো, যেটা বললাম যে কিছু বিশেষ ক্ষেত্র ছাড়া সেটা কখনোই সাবজেক্ট চেঞ্জ কখনোই সম্ভব হবে না। অনেকে ইন্টার ডিসিপ্লিনারি সাবজেক্ট চেঞ্জের বিষয় নিয়ে চলে এসছো আমার কাছে, সেটাও হবে না, কারণ ইন্টারডিসিপ্লিনারি কোনো নোটিফিকেশন কখনোই আমি করিনি। তো শুধু মাইনর চেঞ্জের জন্য করেছিলাম আর মেজর চেঞ্জের জন্য, তো সেটা অনেক দিন আগেই ওভার হয়ে গেছে। এই বিষয়টা মাথায় রাখবে। এটা গেল 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আমি তাদের উদ্দেশ্যে বলছি যারা আমার পলিটিক্যাল সায়েন্সের ছাত্রছাত্রী যারা আছো তাদের উদ্দেশ্যে বলছি যে এখানে আমি পলিটিক্যাল সায়েন্সের বিভিন্ন বিষয়, বিভিন্ন টপিক ওয়াইজ, বিভিন্ন পেপারের, বিভিন্ন কোর্সের মেজর মাইনর ইনক্লুডিং ইন্টারডিসিপ্লিনারি বিভিন্ন বিষয় নিয়ে অলরেডি অনেকগুলো ভিডিও বানিয়েছি। তোমরা you can go through those videos or those lives.
আর যারা এখন পর্যন্ত এগুলো দেখোনি বা জানোনি, তারা এগুলোতে ভিজিট করো। এগুলো থেকে অনেক রিচ মেটেরিয়ালস পাবে, অনেকগুলো বিষয় পাবে যেগুলো তোমরা তোমাদের নোট তৈরিতে অনেকটা হেল্পফুল হবে। এবং যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে আমার চ্যানেলে দেখবে একটা আইকন আছে জয়েন হওয়ার। তো আমি তাদের উদ্দেশ্যেই বলছি, যারা পলিটিক্যাল সায়েন্স মেজরের বা পলিটিক্যাল সায়েন্স মাইনর এবং পলিটিক্যাল সায়েন্স ইন্টারডিসিপ্লিনারি কোর্স নিয়ে অ্যাডমিশন নিয়েছো, তাদের উদ্দেশ্যে এই জয়েন বাটনটা। কারণ এখানে আমি পার্টিকুলারলি পলিটিক্যাল সায়েন্স বিষয় নিয়ে আলোচনা করব। আর ওভারঅল আমার চ্যানেলের মধ্যে আমি বিভিন্ন বিষয়গুলো যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেগুলো অ্যাজ it is থাকবে, কিন্তু জয়েন হওয়ার পর আমি পার্টিকুলার ওই বিষয় নিয়ে তোমাদের আলোচনা করব এবং সেখানে অন ডিমান্ড আমি আলোচনা করব। যে সেমিস্টারের বা যে স্টুডেন্টদের মেজরিটি ডিমান্ড যেটা প্লেস হবে সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, সেটা বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করব এবং সেটা তোমরা ভালোভাবে বুঝে সেটা থেকে নোট তৈরি করে, নোট প্রিপেয়ার করে তোমরা এক্সাম এর জন্য প্রিপারেশন নিতে পারবে। সুতরাং ওই জয়েন বাটনে তোমরা ক্লিক করে সেখানে জয়েন হয়ে যেও এবং ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ আমি যে আমার যে ফিচার্সগুলো আছে এখানে চ্যানেলে, সেই ফিচার্সগুলো আমি ডেভেলপ করার চেষ্টা করছি এবং করব, যাতে তোমাদের বিষয়টা বুঝতে আরও সুবিধে হয়। সুতরাং এই বিষয়টা মাথায় রাখবে এবং এই বিষয়টা যারা যারা জয়েন করোনি তাদের সাথে তোমরা এটা একটু শেয়ার করে নিও। আর অ্যাপার্ট ফ্রম that আমি যেটা বলবো সেটা হচ্ছে যে অন্যান্য যে বিষয়গুলো কলেজ সংক্রান্ত, অ্যাডমিশন সংক্রান্ত বা বিভিন্ন বিষয়, সেগুলো নিয়ে তো আমি আলোচনা করবোই। আরেকটা বিষয় হচ্ছে এই জয়েন বাটনটা তাদের জন্য যারা ভবিষ্যতে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিতে ইচ্ছুক বা প্রস্তুতি নেবে। সুতরাং এই বিষয়টা মাথায় রাখবে, আমি সেই কম্পিটিটিভ এক্সামগুলোর জন্যও কিন্তু সেই জয়েন বাটন যেটা আছে সেটাতে তোমরা জয়েন করার পর সেখানেও কিন্তু আমি আলোচনা করব। মানে এই ভিডিওসগুলো only for those who join through this join icon or join button. তো এটা মাথায় রাখবে। আর যারা জয়েন করোনি আজকে, তাদেরকে তোমাদের ফ্রেন্ড সার্কেলে যারা আছে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, তারা এটা ওদেরকে জানিয়ে দিও। আর যে বিষয়টা আমি, যে কথা আমি বারবার বলছি, বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে যে অন্যান্য যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো আমি এখানে তুলে ধরবো ধীরে ধীরে, এবং সেটা তোমরা আপ টু ডেট থাকবে। আর তারপরেও যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি যথারীতি চেষ্টা করব সেই তোমাদের কমেন্টগুলোর রিপ্লাই দিতে। তো যাই হোক, এই হচ্ছে আজকের আলোচনা। যদি কোনো বিষয় থাকে জানার, বোঝার, তাহলে তোমরা জানিয়ে দিও, আমি জানানোর চেষ্টা করব। আর যেটা বললাম যে নতুন ফিচার যেটা চ্যানেলে, সেটাতে তোমরা জয়েন করো। জয়েন হওয়ার পর তোমরা ডিমান্ডটা করবে, যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেই টপিকটা নিয়ে আমি আলোচনা করব one by one, step by step. সেখানে আমি দেখবো যে সমস্ত বিষয়ে সবচেয়ে বেশি ডিমান্ড এসছে, সেই সাবজেক্টটাই আমি আলোচনা করব। আমি জানি যে এই সমস্ত বিষয়ে you are less interested, আমি দেখেছি। তো আমি যেটা বলবো, বিং এ টিচার, যে সেটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। যারা সেটা যারা পারছো তারাই জয়েন হবে, আদারওয়াইজ তো আমার এখানে কিছু বলার নেই, বলার থাকবে না। তো যাই হোক, এটা হচ্ছে আজকের আমার আলোচনা। যদি কোনো কোয়েরিজ থাকে, কোনো কোয়েরি থাকে কোনো ধরনের এই সম্পর্কিত, তাহলে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আজকের মতো এখানেই আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।